হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকতে চায়, কিন্তু কিভাবে যে জড়িয়ে যায় হারাম থেকে বাঁচার উপায় কি? হারাম রিলেশন এবং সম্পর্ক এটা এমন একটা জিনিস, ইবাদতের স্বাদ নষ্ট করে দেয় এবং ইবাদতের আগ্রহ কমিয়ে দেয়। শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হলো তরুণদের জন্য নারী। অবৈধ এবং হারাম পন্থায় মেয়েদের প্রতি আকৃষ্ট হওয়ার সকল পথ বন্ধ করতে হবে। হারাম রিলেশন থেকে, হারাম সম্পর্ক থেকে বাঁচতে চান, একটাই কাজ, হারাম থেকে বহু দূরে রাখতে হবে। যেখানে হারামে পতিত হওয়ার ভয় আছে সেটা থেকেও দূরে রাখতে হবে। আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জেনা। আল্লাহ এখানে বলেন না ওয়ালা তাজনু, অন্য জায়গায় হয়তো বলেছেন, কিন্তু এখানে বলেন না ওয়ালা তাজনু, তোমরা জেনা করিও না। এখানে আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জেনা, জেনার কাছেও যেও না, কারণ আল্লাহ জানেন কাছাকাছি গেলে হারামে পতিত হয়। একটা ভালো মেয়ের দেখতে শুনতে সুন্দর মনে হচ্ছে, পাইলেন ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিলেন, সে অ্যাকসেপ্ট করে ফেললো। এবার ইটিস পিটিস আলাপ করলেন, প্রথম ভালো বললেন, এরপর আস্তে আস্তে তলের দিকে নামলেন, তারপরে বলবেন হুজুর হারাম থেকে বাঁচতে পারি না, করবো কি? আপনি তো নিজেই তো খালকাটে কুমির আনছেন, ঠিক না ভাই? ঠিক। এই জন্য ইমানদার যুবক যেখানে হারাম থেকে বাঁচার জন্য যোজন যোজন দূরে থাকবে, সে যদি হারামের আরো কাছে আসে, সে কখনো হারাম থেকে বাঁচতে পারবে না। চোখের জেনা, মনের জেনা থেকে কোনোভাবে বাঁচতে পারবে না। মনে রাখেন, সব যুবক এখন নষ্ট, সব যুবতী এখন নষ্ট, সবাই বলছি না, বেশিরভাগ নষ্ট হচ্ছে। আপনি অন্তত স্রোতের বিপরীতে চলতে থাকেন, কারণ আরশের নিচে ওই যুবকই জায়গা পাবে যে যুবের চারিত্র্যকে, চরিত্রকে, যৌবনকে সকল নষ্টামি থেকে হেফাজত করে আল্লাহর ইবাদতে কাটাইছে, সেই শুধু আল্লাহর আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে কিয়ামতে জায়গা পাবে। এই যৌবন সম্পর্কে আল্লাহর কাছে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হইতে হবে। ভাইরা আমার, হারামে আরাম নাই, আল্লাহর কসম হারামে আরাম। যে আরাম দেখতেছেন একটু ইটিস ফিটিস এবং বদমাইশি ফাইজলামতি করলে এগুলাতে যে আরাম আছে তার চাইতে ব্যারামের পরিমাণ অনেক বেশি। কুরে কুরে খাবে সারা জীবন, শয়তান অদৃশ্য অদৃশ্য অপরাধ বোধের দাহনে আপনাকে জ্বালাতে থাকবে। এই জন্য তাকওয়ার জীবনের বাইরে কোনো ভোগের প্রকৃত এবং পুত পবিত্র ভোগের জীবন থাকতে পারে না। এরপরে প্রশ্ন, শয়তানের পাল্লায় পড়ে পাপ করে ফেললে আমার নিয়মিত নামাজ অন্যান্য ইবাদত কি বাতিল হয়ে যাবে? না ভাই, কোনো ইবাদত বন্দিগি নষ্ট হয়ে যাবে না সাধারণ কোনো পাপের কারণে। সাধারণ কোনো পাপের কারণে। পাপটা যদি শিরক হয়, বড় শিরক হয়, ইসলাম থেকে খারিজ হয়ে যান, তাহলে সব বাতিল হয়ে যাবে। কিন্তু যদি পাপটা, ধরেন আপনি গান শুনলেন, আল্লাহ মাফ করুক, জেনা লিপ্ত হলেন, হারাম কোনো কিছুতে গেলেন, কোনো মেয়ের সাথে হারাম সম্পর্ক রাখলেন, জেনা সরাসরি করার জন্য সম্পর্কটাও হারাম, এটাও জেনা, এরকম কোনো অপরাধ করে ফেললেন, এর কারণে আপনার সব আমল নষ্ট হয়ে যাবে না। বরং আপনি যখন বুঝতে পারবেন আপনি অপরাধ করেছেন, তওবা করে ফিরে আসলে আল্লাহ তাআলা আগেরটাও বরং মাফ করে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু পাপ কাজ করলে, অপরাধের কাজ করলে আমল ইবাদত নষ্ট হয় না, এটা যখন জানা গেছেন, এবার টেনশন ছেড়ে আপনি পাপ করবেন, তাই না?
যে মৌলবিত্ত ফতোয়া পাইছি আমলের কোনো ক্ষতি হবে না, অতএব সমস্যা কি? আরে ভাই, আমলের ক্ষতি হবে না ঠিক আছে, কিন্তু বদামল করে যে পাল্লা ভারী করতেছেন এই আমলতে কুলাবে না, কিয়ামতের দিন তো আমল মাপা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়ার জীবন যাপন করার তৌফিক দান করুন। আমার বয়স এখন 30, আমার উপর যখন নামাজ ফরজ হয়েছিল আগের নামাজগুলো কি আমি এখন কাজা করতে পারবো? কাজা করতে হবে কিনা? কাজা করতে হবে ভাই। অনেক ওলামা একরাম তারা বলেন যে না, এগুলো কাজা করতে হবে না। সেটা ভিত্তি হলো এই কথার উপরে যে ইচ্ছাকৃতভাবে নামাজ তরককারী কাফের কি কাফের না। এ বিষয়ে ওলামাদের দুইটা মত আছে। অনেকে ওলামা একরাম কাফের মনে করেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব অনুযায়ী নামাজ ত্যাগ করার পর যদি কেউ অপরাধ বোধ থাকে তার মধ্যে, তাহলে সে কাফের না, এবং এই মতটাই দলিলের দিক থেকে অধিকতর শক্তিশালী, আল্লাহু আলাম। অতএব যদি তিনি কাফের না হন তাহলে পেছনের নামাজের কাজা করতে হবে, এবং সেটা আপনার সিরিয়াল বাই জীবনের প্রথম জোহর, প্রথম আচর এভাবে পড়তে পড়তে বেশি বেশি করে পড়ে শেষ করে, প্রয়োজনে নফল নামাজ না পড়ে এগুলো পড়ে শেষ করার চেষ্টা করবে। শ্বশুর বাড়ির কেউ যদি নামাজ না পড়ে তবে কি শ্বশুর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করা যাবে? যাবে। বেনামাজের বাড়িতে খাওয়া দাওয়া করা গুনাহ না। অমুসলিমটা খাওয়া যাবে, তাহলে বেনামাজিটা খাইতে অসুবিধা কি? হালাল কিনা এটা দেখবেন, কোথায় খাচ্ছেন এটা দেখবেন না, দেখবেন খানাটা কিনা হালাল কিনা। আপনি যদি একেবারে হুজুর ইমাম সাহেব খতিব সাহেব বাসায় বসে শুকরের গোস্ত খান, হালাল হবে? আর যদি হিন্দুর বাড়িতে বসেও আপনি ভালো জিনিসটা খান, হালাল জিনিসটা খান, এটা কি হবে? হালাল হবে। আপনি কোথায় খাইছেন এটা দেখার বিষয় না। আর শ্বশুরবাড়ির লোকরা নামাজ পড়ে না, ওখানে খাবেন, হাদিয়া তোফা নেবেন, বাইল দিবেন, বুঝাবেন, নামাজের দিকে আনবেন, এটাই তো কাজ। ছেড়ে দিলে তো কেমনে হবে? আমার মেয়েকে প্রকৃত ধার্মিক হিসাবে গড়ে তুলতে ছোটবেলা থেকেই কোন কোন দিকে বেশি নজরদারি করা দরকার বা কি ধরনের শিক্ষা প্রতিষ্ঠান পড়ানো দরকার? সবচেয়ে বড় জিনিস হলো পরিবেশ। এমন একটা পরিবেশ, এমন একটা লোকদের সাথে আত্মীয়তা করবেন, আসা যাওয়া থাকবে, বন্ধুত্ব থাকবে, তাদের বাচ্চাদের থেকে ভালো কিছু শিখবে, ভালো ভালো ফ্যামিলির সাথে যাবেন, কারণ সোহবত সাহচর্যে মানুষ ভালো থাকে। এক। দুই নম্বর হলো শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে আপনার ছেলে মেয়েদের মিশ্র শিক্ষা প্রতিষ্ঠান আছে, যেখানে তার ইমান আমল চরিত্র হেফাজত রাখা কঠিন হবে, সেখানে দিবেন না। এই দুইটা কাজ করেন। আর সূরা ফুরকান আয়াত নম্বর 74, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। স্বামী স্ত্রী দুজন মিলে আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করবেন। বিশেষ করে তাকে বন্ধুর মতো সময় দেন। আজকাল মারও সময় নাই, বাপেরও সময় নাই। মা দেখে সিরিয়াল, বাপে টিভি মোবাইল, আর ছেলে এ ফাঁকে তলে তলে জাহান্নামে চলে যায়। এই ব্যাপারে সাবধান থাকতে হবে, সময় দিতে হবে তাদেরকে। যদি কোনো ব্যক্তি সিম অফিস থেকে টাকা আনে, ইমার্জেন্সি টাকা, এবং পরিশোধ করার আগে মারা যায় এবং তার সিম কার্ডটিও ভেঙে যায়, তাহলে এমন অবস্থায় ওই ব্যক্তির কি হবে? এটা কোনো কথা হলো? ওই কোম্পানির আপনি একটা কার্ড কিনা ব্যবহার করা ছাড়া ছিঁড়ে ফেলা দিলেন, শেষ, টাকা কোম্পানি পেয়ে গেল। বুদ্ধি পাইছেন এবার? বুঝেন নাই কথা? কোন একটা কোম্পানির থেকে আপনি 10 টাকা লোন নিছেন, সিম টিম ভেঙে গেছে, আর উঠানোর কোনো সুযোগ টুযোগ নাই, এখন 10 টাকা কেমনে পরিশোধ করবেন? বুদ্ধি পাচ্ছেন না। ওই কোম্পানির 10 টাকার একটা কার্ড কিনবেন, কার্ড কিনা টাকা দেওয়া হয়ে গেছে, এরপর সিরিয়াল নাম্বারটা ফেলা দেন, পোড়ায় ফেলান, মানে ইউজ করলেন না, টাকাটা সে পেয়ে গেল, তাহলে তো পরিশোধ হয়ে গেল। বুদ্ধি পান নাই এখনো?
কত বুদ্ধি দিতাম আপনাদেরকে বলেন। ইমানের পথে স্থায়ীভাবে চলতে আমাকে কি করতে হবে এবং এর জন্য কি প্রতিদিন দাওয়াতি কাজ করে যেতে হবে? জি, দাওয়াতি কাজ তো যতটুকু সাধ্যে আছে ততটুকু করে যেতে হবে। আর ইমানের উপরে যেন চলতে পারি সেজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা, আল্লাহ হেদায়েত দিয়েছেন, এরপর আর আমাকে গোমরা করিয়েন না। নামাজ না পড়লে মাহফিলে যাওয়া যাবে কিনা বা ইসলামিক কোনো অনুষ্ঠানে যাওয়া যাবে কিনা? আরে বেনামাজি হলে তার বেশি আসতে হবে মাহফিলে, কারণ নামাজের গুরুত্ব বুঝবে কিভাবে মাহফিলে না আসলে। নামাজ মুসল্লি তো মুসল্লি, অমুসলিমরও মাহফিলে আসতে পারে। আল্লাহর কোরআন হাদিসের কথা যে কেউ শুনতে পারে। বেনামাজি বেচারা যদি ঠেলে রাখেন তাহলে সে মানুষ হবে কোত্থেকে, শিখবে কোত্থেকে? অবশ্যই আসতে পারে। সুন্নার মধ্যে সরি মুসল্লার মধ্যে কাবার ছবি থাকলে মুসল্লা কি নামাজ পড়া যাবে? নামাজ হয়ে যাবে, কিন্তু এমন কিছু রাখা উচিত না মুসল্লা যেটা দেখলে ওটার দিকে মন যাবে। যত প্লেন হয় তত ভালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা মুসল্লা দেওয়া হয়েছে, তিনি নামাজ পড়ে বলছেন যে এটাতে তো রং চং, এটা কেন? তখন একটা প্লেন আনা হয়েছে, তারপর তিনি সেটাতে নামাজ পড়ছেন। ফাজিল এই শব্দটা কি গালি নাকি আরবি কোনো শব্দ? কারণ এ নামে মাদ্রাসায় ক্লাস থাকে। সুন্দর একটা প্রশ্ন তো। আমরা বকা দিয়ে বলি ফাজিল, তাই না? আবার মাদ্রাসায় দাখিল আলেম শেষ করার পরে একটা ডিগ্রি অর্জন করলে আমরা বলি লোকটা কি ফাজিল। তার মানে সে এতদূর পড়াশোনা করে এখন ফাজিল হয়ে গেল। ভাই, ফাজিল শব্দের অর্থ হলো ফজিলত অর্জনকারী, সম্মান এবং মর্যাদা অর্জনকারী, এটাই হলো মূল অর্থ। মাদ্রাসায় ক্লাসের নাম ফাজিল, ওইটাই ঠিক। বাকি আমরা ওই ফাজিলটাকে খারাপ কাজের দিক থেকে যে ব্যক্তি বিশেষ টাইটেল ধারণ করে ফেলছে, কিছু একটা গড়ায় ফেলছে, খারাপ কাম করতে করতে একটা পর্যায়ে চলে গেছে, আমরা ওইটা ফাজিল হয়ে গেছে খারাপের। মানে পড়তে পড়তে এক লোক ফাজিল হয়েছে, আর একটা কুকাম করতে করতে কি হয়েছে, ফাজিল হয়েছে। এই জন্য এটা আমরা বলি ফাজিল হয়ে গেছে। শব্দের অর্থটা ভালো, মানে অনেক কল্যাণের অধিকারী হয়েছে। আসলে ওই খারাপ লোকটাকে ফাজিল বলাটা আসলে খাটে না, যায় না। ফজল শব্দের যে অর্থ ওইটার সাথে এটা যায় না। কিন্তু ব্যবহারটা কেমনে যে হয়ে গেছে আল্লাহ জানে, যে আলেম বেচারাও ফাজিল আর দুষ্টুরাও বলে কি ফাজিল। না, এটা অর্থের দিক থেকে খাপ খায় না। বাকি ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেখানে খারাপ মানুষকে ফাজিল বলতেছে, এখন উদ্দেশ্যই হলো যেটা খারাপের ক্ষেত্রে ফাজিল হয়ে গেছে। আর যেখানে আলেম হয়েছে বেচারা, ফাজিল ফজিলত শেষ করছে, তখন তাকে যে ফাজিল বলা হয় সেটা ভালো অর্থে বলা হয়। যেখানে ভালো অর্থে বলা হবে সেখানে ভালো অর্থে, খারাপ অর্থে বলা হয় খারাপ অর্থে, কোনো অসুবিধা না। বাকি মূল অর্থটা ভালো, অর্থটা কিন্তু মূলত কি না খারাপ না। কেমনে কেমনে ওটা যে ওদিকে ডাইভার্ট হয়ে গেল আল্লাহ জানে।